সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। যারা ঘাসে গরু তাজা, পাশাপাশি খামারিও রাজা। গাভীর মুখে যারা ঘাস, চিন্তামুক্ত বারো মাস। ভিউয়ার্স, ভিডিওতে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল জারা ওয়ান হাইব্রিড ঘাস। এগুলো কাটিং উপযোগীর জন্য আমরা জমিতে রেখে দিয়েছিলাম, কাটিং উপযোগী ঘাস। আমাদের কাছে কিন্তু এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং আছে, শিকড়যুক্ত একদম আখের মতো মোটা মোটা কাটিং পাবেন। এই যে দেখুন, এরকম শিকড়যুক্ত একদম আখের মতো মোটা মোটা কাটিং পাবেন। এই সমস্ত কাটিং পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। একদম ম্যাচুইড বয়সী প্রাপ্তবয়স্ক কাটিং পাবেন। এই সমস্ত কাটিং জমিতে রোপণ করবেন, একটা মিস হবে না। আমরা গ্যারান্টি সহকারে কাটিং বিক্রি করি। কাটিং পেতে হলে দ্রুত যোগাযোগ করুন। আমাদের লোকেশন নাটোর জেলা, গুরুদাসপুর উপজেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করুন, জমিতে রোপণ করুন এবং কাঁচা ঘাসের যোগান দিন।